মাঠে নামলে একটু দর্শকরা একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। মাঠে নামছে প্রত্যেককে দর্শককে বলছি একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন। আপনারা একটু লাইন করে দাঁড়িয়ে যান, আমরা জাতীয় সঙ্গীত শুরু করবো। তারপর প্রথমে মেয়েদের বলবো, তোমরা গিয়ে একটু বরণটা তাড়াতাড়ি সেরে নাও, বরণটা একটু তাড়াতাড়ি সেরে নাও, তারপর জাতীয় সঙ্গীত দিয়ে আমরা শুরু করবো। এক থেকে শুরু করো,
ভিডিও ক্যামেরা করলাম, দিয়ে দিয়ে একবার দিয়ে দেবো।
একটা লাইন ধরে শুরু করো।
ঠিক আছে। এই বিষয় এখানে বোমটা কই? এখানে বোমটা নিয়ে
আমাদের বরণ পর্ব চলছে, দর্শকদের বলছি একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। তারপর আমরা আমাদের জাতীয় সঙ্গীত শুরু করব। আমরা আমাদের জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীতের সময় প্রত্যেকে নিজের নিজের স্থানেতেই চুপচাপ বসে থাকবেন, কেউ আওয়াজ করবেন না। শিরুদা তারক পাল, শিরুদা তারক পাল যদি এসে থাকে একবার এখানে আসবে। আমরা জাতীয় সঙ্গীত শুরু করছি।
ঠিক আছে।
বেশ, আমাদের এখানেই শেষ হলো জাতীয় সঙ্গীত। আমরা প্রত্যেককে বলবো, রেফারিদের বলবো আপনারা টস ফস যা করার করে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব খেলাটাকে শুরু করে দিন, কারণ সময় হয়ে গেছে। আজকের খেলা অনুষ্কা একাদশ বনাম
ক্যাপ্টেন ক্যাপ্টেন ক্যাপ্টেন
জেভিয়ারি অন্নপূর্ণা।
ক্যাপ্টেন চলে আসুন। সেভেন সাইডে খেলবো, হ্যাঁ, টোয়েন্টি ফাইভ ইচ আপ। খেলায় ফয়সলা হয়ে গেলে ভালো, ফয়সলা হলে ডাইরেক্ট টাইব্রেকার যাবো এক পাঁচ তিরিশ শট। তাতে যদি ফয়সলা হয়ে যায় ভালো, যদি ফয়সলা না হয় লাইটের উপরে লালের তেল।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের সেভেন সাইডে খেলা।
রেড
আজকের খেলা সেভেন সাইডে খেলা।
কাজ নেবে this side, এইটা না এটা সাইড চেঞ্জ করে নাও।
Change change change.